জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আস্তে আস্তে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। না, দড়ি ধর, দড়ি ধর।
দেখো বন্ধুরা, এটা আমার মানে রথ, আমার মেয়ে আমার ছেলে সবার জন্য এটা সাজানো হয়। আর আমার গোপাল এই বছরে দুবারই নামে, এক হচ্ছে সোজা রথ, উল্টো রথ। ওদেরকে ঠাকুরকে একটু নিবেদন করেছি। আর এটা আমাদের একদম নিচে নামিয়ে রথটা রেখা রাখা হয়েছে, ঠিক আছে। আর পাশেই যে দোকানটা দেখছো, এখানে রথ সাইকেল থাকে।
এই দেখো সব খাওয়া হচ্ছে, পাঁপড় ভাজা, তারপরে জিলিপি, সবাই আমরা মোটামুটি বসে, ওখানে মা, ওখানে ছেলে, এখানে মেয়ে, সবাই বসে আছে।
দেখো এই রথ আর ওই পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে, কত লোক দেখো এই পাঁপড় ভাজা রথের উপলক্ষে। দেখো এই আমার রথ আর এই হচ্ছে পাঁপড় ভাজা বিক্রি বিক্রি হচ্ছে না, এটা বিনা পয়সায় দিচ্ছে জিলিপি আর হ্যাঁ।
এ দেখো রথটা আবার ফিরছে। না যাবে না, যাবে না। জয় জগন্নাথ। দেখো আমাদের বাড়ির পাশ দিয়েই যাচ্ছে অটো। এই যে আমাদের বাড়ির গেট, দেখো বাড়ির গেট থেকে যায়।
দেখো কত আনন্দ, কত সুন্দরভাবে সব যাচ্ছে। আমার ছেলেও দেখো ঘন্টা বাজাচ্ছে, খুব মজা হয়। কত লোক দেখো, পুরো পুরীর মতন এখানে একটা অনুষ্ঠান হয়ে যায়। তারপরে দেখো কত বড় বড় রথ যাচ্ছে, জানো তো। তো আমাদের এখানে অনেক রথ যায়, বড় বড় রথ যায়। আবার কি মা কালীর রথও যায়। এখানে জাগ্রত একটা মানে মন্দির আছে, পুরীর মন্দিরের মতন, ওই মা কালীকে রথে নিয়ে পুলিশ টুলিশ দিয়ে নিয়ে যায়। প্রসাদও দিল আমাকে। দেখো এই মেয়েও আসলো, ওপর থেকে নিচে নামছে। এই যে এইখানটায় আমাদের এইখানে সব কিছু থাকে, আমার সাইকেল, এই রথটা, আরও অনেক কিছু থাকে। আমরাও টুকটাক মিউজিকের সাথে নাচ করছি, ছেলেও নাচছে, বেশ মজা লাগে। আর ঢোলের আওয়াজ এটা একটা আলাদা আনন্দ, আলাদাই নাচতে ইচ্ছা করে। ওনারাও নাচছে, আমিও নাচছি, এই আর কি। ইলাদিও নাচছিল পাশে, ক্যামেরাটা হয়তো বেশি ভালো করে বন্দি হয়নি, এই আর কি। যাই হোক, চলো আনন্দ করতে থাকি, তোমরাও একটু দেখতে থাকো, সবার কথা বলছি না। তো আমি ওই বোঁদে কলা এগুলোই দিয়েছি, নকুনদানা মিশ্রি ঠাকুরকে দিয়েছি প্রসাদ। আর চলো দেখতে থাকো, মা কালীর রথও যাবে, খুব সুন্দর, একটু দেখো। হ্যাঁ, আমি তো বেশি বড় ব্লগ দিই না, এটা তাও ঠাকুরের পুজো উপলক্ষে সুন্দর একটা বলতে বলতেই মা কালীর রথ আমার চলে এসেছে। তো দেখো মা কালীর রথটা তোমরা দেখো, মা কালীকেও দেখো, এবং খুব সুন্দর জাগ্রত মা আমাদের, সবাইকে রক্ষা করো। আমার ওয়াইটির যত বন্ধু বান্ধব আছে সকলের পরিবারকে রক্ষা করো। দেখো মার মুখটা কি মিষ্টি, কত ক্লোজ থেকে গেছি এবং দৌড়ে পরে জানো তো দড়ি ধরেছি। আগে ছবি ভিডিও তোমাদের জন্য তুলে নিয়ে তারপরে আমি দড়ি ছুঁয়ে প্রণাম করে প্রসাদ গ্রহণ করেছি।